একতরফা ভালোবাসা সম্পর্কের শেষ অস্ত্র। তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছ যে প্রতিনিয়ত তোমার হাতটা ছেড়ে দিচ্ছিল, তবু তুমি তার হাতটাই শক্ত করে ধরে রেখেছিলে? যে দূরে সরে যাচ্ছিল, তবু তুমি প্রতিটি ভাঙা সেতু আবার জোড়া লাগানোর চেষ্টা করেছিলে। হ্যাঁ, অনেক সম্পর্ক টিকে থাকে শুধু এক পক্ষের চেষ্টায়। একতরফা ভালোবাসাই হয় কখনো শেষ অস্ত্র। সবকিছু ঠিক ছিল না, তবুও আমি ঠিক রাখতে চেয়েছি। তোমার নীরবতা বোঝার ভুলটাও নিজের কাঁধে নিয়েছি। তুমি কথা কম বললে ভাবতাম ব্যস্ত, তুমি চোখ এড়িয়ে গেলে ভাবতাম ক্লান্ত। তুমি ভুলে গেলে বিশেষ দিন আমি মনে রাখতাম তোমার চোখের দিকে তাকিয়ে। তুমি দূরে গেলে আমি অপেক্ষার পরতে পরতে নিজেকে পুড়িয়ে রাখতাম নিঃশব্দে। একতরফা চেষ্টা মানে শুধু ভালোবাসা নয়, এটা এক ধরনের যুদ্ধ। নিজের অস্তিত্বকে ভুলে গিয়ে প্রিয়জনের ছায়াটুকু ধরে রাখার এক মরিয়া যন্ত্রণার নাম। তুমি জানো না আমি কতবার তোমার অভিমান নিজের ভুল ভেবে মেনে নিয়েছি, কত রাত তোমার একটুখানি খেয়ালের আশায় জেগে থেকেছি, আর সকালে তোমার হাসিতে সব ভুলে গিয়ে নিজের কান্নাটুকু লুকিয়ে রেখেছি আয়নার পেছনে। প্রেম যদি নদী হয়, তবে আমি ছিলাম সেই স্রোত যে সব সময় তোমার দিকেই বয়ে গেছে। তুমি যে পারেই দাঁড়াও না কেন, তোমার পাশে থাকার প্রতিজ্ঞা ছিল একতরফা, তবুও তাতে ছিল না অগাধ শ্রদ্ধা। আমি একাই ভালোবেসেছি, তাতে দোষ কি? ভালোবাসা তো বিনিময়ের চুক্তি নয়, এ তো অনুভবের সমুদ্র, যেখানে তৃষ্ণা নিয়ে ভাসে এক একটি মন। তুমি যদি ফিরে না আসো, তবুও আমি তোমার জন্যই প্রহর গুনব, কারণ আমি বিশ্বাস করি ভালোবাসা মানেই পাওয়ার নয়, ভালোবাসা মানেই অপেক্ষার এক নির্বাক উৎসব। একতরফা চেষ্টা মানে দুর্বলতা নয়, এটা এমন এক শক্তি যে ভালোবাসে সেই জানে। ভাঙা সম্পর্ক বাঁচাতে হলে কখনো নিজেকেই নত হতে হয়, চুপ থাকতে হয় এবং হাসতে হয় চোখের জল ফেলে।
কেউ যদি জিজ্ঞেস করে তুমি এখনো কেন থাকো, আমি শুধু বলি, কারণ আমি জানি শেষটা সুন্দর হোক না হোক, আমি আমার সর্বোচ্চ দিয়েছি। একদিন তুমি বুঝবে, ভালোবাসা মানে শুধু একসাথে হাঁটা নয়, কখনো কখনো একা হেঁটে গেলেও সঙ্গীর ছায়া বয়ে নিয়ে চলা। সম্পর্ক বাঁচাতে গেলে কখনো কখনো একতরফা প্রচেষ্টাই শেষ অস্ত্র হয়, আর সেই অস্ত্রে যে লড়াই করে সেই সত্যিকারের ভালোবাসে।